হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? Welcome back to another video. Video শুরু করার আগে আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ, কারণ আমাদের চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে। আর আপনারা এভাবেই আমার পাশে থাকবেন যাতে আমরা সবাই মিলে আরো ভালো কিছু করতে পারি। লাস্ট এপিসোডে আমরা দেখেছিলাম লিন জিনজুয়ান সুমিংকে কল করেছিল, আর লিন জিনজুয়ানের নামটা শোনার সাথে সাথে সুমিং এর ফেটে গেছিল। লিন জিনজুয়ান সুমিংকে ডাইরেক্ট বলে দেয়, তুমি যেই ফাইলগুলো ইনভেস্টিগেশন করতেছো ওগুলো তুমি ইনভেস্টিগেশন করা বাদ দাও, এটা আমার ধমকি মানো আর যা কিছুই মানো, তুমি যদি আমার কথা না শোনো তাহলে তোমার গার্ডিয়ান অর্গানাইজেশন অনেক বড় একটা বিপদের মধ্যে পড়বে। ভয় পেয়ে সুমিং বলতেছিল, স্যার আপনাকে টেনশন করা লাগবে না, আপনারা শুধু বলার সাথে সাথেই আমি ফাইলগুলো প্যাক করে ফেলেছি, আমাদের কাছে তো এতটা সাহসই নাই যে আমরা কোনো ভুল করবো আর সেই কারণে আপনারা অফেন্ড হবেন। তারপর লিন জিনজুয়ান ফোনটা কেটে দেয়। সুমিং বলতেছিল, এখনই কিছুক্ষণ আগে আমার লাইফ অনেক বড় একটা বিপদের মধ্যে চলে গেছিল। হান জান, তোমার আসল পরিচয়টা কি, যার কারণে সেকেন্ড ডিস্ট্রিক্টের হেড লিন জিনজুয়ান আমাকে কল করতেছে? আজকের আগে আমি ওনার সাথে কখনোই কথা বলিনি, আর তুমি জানতে না আমি কতটা ভয় পেয়ে গেছিলাম। আর এখন টিম জিরো ফাইভ সেভেন কি করে করুক, আমি এর মধ্যে নাই। সিন চেঞ্জ হওয়ার আমরা দেখতে পাই হানজানের সামনে অনেক পাওয়ারফুল একটা মনস্টার চলে এসেছে, যেটা ওর উপরে অনেক ভয়ঙ্কর একটা অ্যাটাক করে। আর হানজান ওর উপরে অ্যাটাক করে পিছনের দিকে সরে আসে। আর ওই মনস্টারটাকে মারার পর হানজান বলতেছিল, তো ফাইনালি আমরা আঠারো নম্বর টাস্কটাকেও কমপ্লিট করে ফেললাম। বাই সোয়াং, তুমি আমাদের পয়েন্টগুলো চেক করো, আমরা কোন লেভেলের মধ্যে আছি আর আমাদের র্যাঙ্কিং কি চেঞ্জ হয়েছে নাকি ওরা ওইখানেও ভেজাল করেছে। বাই সোয়াং বলতেছিল, এক মিনিট দাঁড়াও হানজান, আমি চেক করতেছি। ওইখানে ইফেং হাসতে হাসতে বলতেছিল, এতগুলো টাস্ক কমপ্লিট করার পরেও যদি আমরা ফার্স্ট না হই, এটা তো কোনোভাবেই সম্ভব না, আমাদের জিত এবার নিশ্চিত, এই ওয়ার্ল্ডের মধ্যে আমাদের টিমটাকে কেউ হারাতে পারবে না। বাই সোয়াং বলতেছিল, ক্যাপ্টেন আমরা সবগুলো টাস্ক কমপ্লিট করার পর আমরা টোটাল আঠারোশো পয়েন্ট পেয়েছি, কিন্তু তবুও এখানে অনেক বড় একটা সমস্যা চলে এসেছে। হানজান বলতেছিল, সমস্যা? কি সমস্যা? বাই সোয়াং বলতেছিল, আসলে সত্যি কথা বলতে এখনো আমরা লাস্ট র্যাঙ্কের মধ্যে আছি। এটা শোনার পর ইফেং অবাক হয়ে যায় আরো বলতেছিল, তুমি কি বলতেছো ফালতু কথা, এতগুলো টাস্ক কমপ্লিট করার পরেও আমরা লাস্ট র্যাঙ্কে কিভাবে থাকতে পারি? নিশ্চয়ই পয়েন্ট টেবিলের মধ্যে কোনো না কোনো গড়বড় করা হয়েছে, না হলে আমাদের টিমটাকে হারানো একদম অসম্ভব। জিয়া বলতেছিল, বাইশুয়ান তুমি একটু চেক করে দেখো না যে বাকি সব টিম আমাদের থেকে ফার্স্ট টাস্ক কমপ্লিট করেছে নাকি। এখানে দুই একটা টিম আমাদের থেকে ফার্স্ট করতে পারে মানা যায়, কিন্তু বাকি সবগুলো টিম আমাদের থেকে তো ফার্স্ট টাস্ক করতে পারবে না। বাইশুয়াং বলেছিল, যতদূর আমার মনে হচ্ছে এই সবগুলো কাজ জাহু করতেছে, ও আগেও আমাদের জন্য প্রবলেম ক্রিয়েট করেছিল আর ও এখনো আমাদের জন্য প্রবলেম ক্রিয়েট করতেছে। হানজান বলেছিল, বাইশুয়ান আমাকে দাও, আমি চেক করতেছি। আর চেক করার পর হানজান বলেছিল, আমাদের থেকে আগে যে টিমটা আছে ওদেরও পয়েন্ট দুই হাজার তিনশো, যেটা আমাদের পয়েন্ট থেকে একটু বেশি, কিন্তু একটা অদ্ভুত ব্যাপার হচ্ছে র্যাঙ্কিং এর মধ্যে অনেকগুলো টিমের পয়েন্টই হলো দুই হাজার তিনশো। আমার মনে হয় এরা সবাই হাত মিলিয়ে নিয়েছে আর একসাথে মিলে টাস্কগুলো কমপ্লিট করেছে, না হলে সবগুলো টিমের সেম পয়েন্ট হওয়াটা একদমই অসম্ভব। বাইশুয়াং বলেছিল, হানজান এতে কি যায় আসে, যদি সবগুলো টিমও হাত মিলিয়ে নেয় তাহলে এমনটা তো নয় যে ওদের সবার কাছে একটা করে ট্রিপল এস র্যাঙ্কের লোক আছে যারা একটানে এতগুলো মনস্টারকে মারার জন্য সক্ষম হবে। আমরা অনেক কম সময়ের মধ্যে এতগুলো টাস্ক করেছি যেটা অন্য কারো পক্ষে করা অসম্ভব। হানজান বলেছিল, বাইশুয়াং তুমি একদম ঠিক কথাই বলেছো, আমার মনে হয় এখানে স্কোর ম্যানিপুলেট করা হয়েছে, এরা সবাই মিলে যতগুলো পয়েন্ট অর্জন করছে এরা সবাই নিজেদের মধ্যে সমানভাবে ভাগ করে নিছে, আর আমার মনে হয় অর্গানাইজেশনের রুলস এর মধ্যে এটা নিয়ে কোনো রুলস নাই, আর সাথে এরা ডিপ ব্লু সিটির মধ্যে কোনো ধরনের টাস্কই রাখেনি যাতে আমরা চাইলেও এদেরকে পার করতে না পারি। এটা শোনার পর বাইশুয়ান রেগে যায় আরো বলতেছিল, এটার মানে তো এটাই যে এরা গার্ডিয়ান অর্গানাইজেশনের রুলস এর ফায়দা উঠাচ্ছে আর সাথে গার্ডিয়ান অর্গানাইজেশনের সবগুলো টিম মিলে আমাদেরকে টার্গেট করেছে। আমি শিওর ওদেরকে এই কাজটা করার জন্য জাহুই বলেছে।
যাহু, তুমি আমাদের টিমটাকে বাইরে বের করার জন্য কি কি করবে? হানজেন বলেছিল, বাইশুয়ান তোমাকে একদম টেনশন করা লাগবে না, আর তাছাড়াও আমরা তেইশশো পয়েন্টের অনেক কাছেই চলে এসেছি, আর আমার মতে আমাদের কাছে এখনো চান্স আছে ওদের পয়েন্টকে পার করার। চলো আমরা টাইম ওয়েস্ট না করে তাড়াতাড়ি ডিপ ব্লু সিটির জন্য রওনা দেই, কারণ আমরা ক্যাংহাই সিটি থেকে শুধুমাত্র কিছুটা এগিয়ে এসেছি, আর এখনো আমাদের ডিপ ব্লু সিটি যেতে অনেক সময় লাগবে। আর হানজেনের কথার সাথে হ্যাঁ মিলিয়ে ওরা সবাই ওইখান থেকে চলে আসে। তারপর আমরা দেখতে পাই হানজেন আর জিয়া মাস্টার লির ওইখানে চলে এসেছে। মাস্টার লি বলতেছিল, হানজেন তো ফাইনালি তুমি এখানে চলে আসছো, তোমাকে দেখে অনেক ভালো লাগতেছে, আর তাছাড়া তোমার ট্রিপটা কেমন ছিল? হানজেন বলতেছিল, মাস্টার আমরা সবাই মিলে অনেকগুলো পয়েন্ট কামাইছি, কিন্তু সত্যি কথা বলতে রেজাল্টটা আমাদের ওদিনে একদমই ছিল না, কিন্তু রাস্তার মধ্যে আমরা অনেক ভালো একটা কাজ করেছি। একটা মার্চেন্টের কার ক্যাংহাই সিটি থেকে বাইরে বেরোচ্ছিল, আর ওদের উপরে ডেড স্প্লাইয়ের একটা গ্রুপ অ্যাটাক করে দিয়েছিল, আর আমরা ওইখানে গিয়ে ওদেরকে সাহায্য করেছি, আর আমাদের সাহায্য করার কারণে ওরা ওইখান থেকে সাকসেসফুলি বেঁচে আসতে পেরেছে, আর এই জন্যই আমাদেরকে অনেক ভালো লাগছে, কারণ আমাদের জন্য কেউ না কেউ তো বেঁচেছে। মাস্টার লি বলতেছিল, তো হানজেন এই ব্যাপার, ওই মার্চেন্ট ফ্যামিলির হেল্প তুমি করেছো, আর ও তো সবাইকে বলতেছিল যে একটা হলুদ জ্যাকেট পরা ছেলে ওদেরকে বাঁচিয়েছে, তো এই হলুদ জ্যাকেট পরা ছেলেটা তুমিই ছিলে? আর গত কিছুদিন যাবত ওই মেয়েটা আমাকে অনেক বিরক্ত করতেছে, আর ও বারবার আমাকে বলতেছিল যে ও পাওয়ারফুল সোল ওপেন কিভাবে হতে পারবে। হানজান বলতেছিল, মাস্টার আপনাকে দেখে তো মনে হচ্ছে আপনিও স্যানসেটিং কে চেনেন। মাস্টার লি বলতেছিল, হ্যাঁ হানজান তুমি একদম ঠিক কথাই বলতেছিল, ওর গ্র্যান্ডপা আমার অনেক পুরানো একজন বন্ধু, আর যদি কথা বলা হয় স্যাং ফ্যামিলি, ওরা টপ ফাইভ মার্চেন্ট ফ্যামিলির মধ্যে একজন, আর ওই ফ্যামিলির ক্ষমতা আর প্রভাব অন্য কোনো ফ্যামিলির থেকে অনেক বেশি। ওরা অনেক হাই লেভেলের ওয়েপেন বানায় ওই ধরনের কন্টাক্ট মাস্টারের জন্য যাদের কাছে কোনো রকমের সোল ওয়েপেন নাই, আর ওরা অর্ডিনারি লোকদের জন্য ওয়েপেন বানায় যাদের কাছে নিজেদেরকে সেভ করার মতো কোনো উপায় নাই। আর তুমি যদি কথা বলতেছো স্যান সেটিং এর, ও একদম আমার গ্র্যান্ড ডটারের মতো, আর এটাই হচ্ছে কারণ যেই কারণে আমি স্যান সেটিং কে আগে থেকেই চিনি। অবাক হয়ে হানচ্যান বলেছিল, তার মানে তো স্যান সেটিং এর ব্যাকগ্রাউন্ড অনেক স্ট্রং, স্যাং সেটিং এত বড় একটা ফ্যামিলি থেকে হবে এটা আমি কখনোই ভাবতে পারিনি। মাস্টার লি বলতেছিল, স্যাং ফ্যামিলি এই কাজগুলো এই জন্যই করতেছিল যাতে স্যাং সেটিং পিছনে সরে আসে। ও বারবার ওর নিজের লাইফটা বিপদের মধ্যে ফেলে দিচ্ছিল, আর এই জন্যই স্যাং ফ্যামিলি ওকে শো করতে চাইছিল যে এই মনস্টারগুলো কতটা ভয়ঙ্কর, কিন্তু ওরা কখনোই ভাবতে পারেনি যে ওই সময় তুমি ওইখানে চলে আসবে। একদম ওই সময় তুমি চলে আসো আর তুমি ওদের সবাইকে সেভ করে নাও। আর এইভাবেই স্যাং ফ্যামিলির বানানো প্ল্যানটা নষ্ট হয়ে যায়। হানজান বলতেছিল, তার মানে তো আমি অনেক বড় একটা ভুল করে ফেলেছি, আমি এমন একটা পরিকল্পনা খারাপ করে ফেলেছি যেটা অনেক ভালো একটা কাজের জন্য ছিল। মাস্টার লি বলতেছিল, হানজান যা হওয়ার তা তো হয়ে গেছে, তো তোমাকে এত ভাবতে হবে না। আর সত্যি কথা বলতে স্যাং সেটিং যেসব জিনিস নিয়ে আসতেছিল ওই সবগুলো আমার জন্যই ছিল, আর বিশেষ করে এই জিনিসগুলো আমি তোমাদের দুইজনের জন্য আনিয়েছি, আর এই বক্সের মধ্যে যে জিনিসগুলো আছে ওই জিনিসগুলো তোমাদের দুইজনের অনেক কাজে আসবে। জিয়া বলতেছিল, মাস্টার লি আপনি কি বলতেছেন, এই জিনিসগুলো আমাদের জন্য, কিন্তু এই বক্সের মধ্যে কি আছে যেটা আমাদের অনেক প্রয়োজন হবে? মাস্টার লি বক্স ওপেন করে বলতেছিল, এই দেখো তোমরা দুইজন, এগুলো হলো ব্রেক থ্রু এলিক্সির, আর এই জিনিসটা খাওয়া তোমাদের দুইজনের অনেক জরুরি। হানজান বলতেছিল, মাস্টার আমি ব্রেক থ্রু এলিক্সিরের ব্যাপারে শুনেছি, আর এর ব্যাপারে আমি কিছু পড়েছিও। এই এলিক্সির গুলো খেলে আপনার স্ট্রেংথ, স্পিড আর বাকি সব এবিলিটি অনেক ইনক্রিজ হয়ে যাবে। মাস্টার আমি ব্রেক থ্রু এলিক্সিরের ব্যাপারে যেসব শুনেছি ওই সবকিছু কি সত্যি? মাস্টার লি বলতেছিল, হানজান তুমি যা কিছু শুনেছো সবকিছুই সত্যি, আর তোমরা এখন টাইম ওয়েস্ট না করে তাড়াতাড়ি একটা করে নিয়ে নাও। তারপর আমরা দেখতে পাই হানজান আর জিয়া দুইজনে একটা একটা করে এলিক্সির নিয়ে নেয়, আর ওই এলিক্সিরটা খাওয়ার সাথে সাথেই হানজান ব্রেক থ্রু করে ফেলে, আর হানজান এখন সেকেন্ড লেভেলের স্পিড কন্টাক্ট মাস্টার হয়ে গেছে। হানজান বলতেছিল, একটা এলিক্সিরের মতো এত অসাধারণ একটা পাওয়ার যেটা আমি ক্লিয়ারলি ফিল করতে পারছি, শুধুমাত্র কিছুক্ষণের মধ্যে আমি লেভেল আপ করে ফেললাম। আমি যতটা শুনেছিলাম এই এলিক্সিরটা তার থেকেও ভালো। অন্যদিকে আমরা দেখতে পাই জিয়াও ব্রেক থ্রু করে ফেলেছে, আর জিয়াও সেকেন্ড লেভেলে চলে এসেছে। উইন্ড, ফায়ার, থান্ডার আর লাইটনিং এর হেভেনলি ইন্টেন্ট চলে এসেছে। অবাক হয়ে হানজান বলতেছিল, কি হেভেনলি ইন্টেন্ট, তাও আবার এই চারটে অ্যাট্রিবিউটের। আর সাথে ব্রেক থ্রু করার কারণে জিয়ার কাছে জেতার হাত নামের একটা টেকনিক চলে এসেছে। আর না শুধু জিয়া চারটে অ্যাট্রিবিউট পেয়েছে, ওই চারটে অ্যাট্রিবিউটের জন্য আলাদা আলাদা একটা করে স্কিল পেয়েছে। যেমন মনে করো ফায়ারের জন্য স্প্রিং ওয়াইন্ড ফায়ার, আর থান্ডার অ্যাট্রিবিউটের জন্য সিক্স ডিন থান্ডার। আর কিছুক্ষণের মধ্যে ওরা দুইজন ওদের ব্রেক থ্রু কমপ্লিট করে ফেলে। হানজান বলতেছিল, আমি শুধু লেভেল আপই করিনি, আমার কাছে অনেকগুলো স্কিলও চলে এসেছে। এই ব্রেক থ্রু এলেক্সিরটা একদম অসাধারণ ছিল। জিয়া বলতেছিল, হানজান তুমি একদম ঠিক কথাই বলতেছো, আমার বডির মধ্যে আমি ভয়ঙ্কর পাওয়ার ফিল করতে পারতেছি, আর এমনটা মনে হচ্ছে যে আমি আমার বডির উপরে আরো অনেক ভালোভাবে কন্ট্রোল করতে পারবো। তারপর আমরা দেখতে পাই মাস্টার বলতেছিল, হানজান আর জিয়া তোমাদের দুইজনের পারফরমেন্স অনেক ভালো ছিল, আর তোমরা দুজন আমাকে একদমই ডিসঅ্যাপয়েন্টেড করোনি। কিন্তু হঠাৎ করে আমরা দেখতে পাই হানজানের ফোনের মধ্যে কল আসতেছিল। হানজান বলতেছিল, বাইশুয়াং কি হয়েছে, আর তুমি আমাকে এই সময় কল করতেছো কেন? বাইশুয়াং বলতেছিল, ক্যাপ্টেন আপনি শুধু একবার ডিপ ব্লু সিটির মধ্যে একটা টাস্ক চেক করেন, কিছুক্ষণ আগে একটা নতুন টাস্ক দেওয়া হয়েছে, আর আমার মনে হয় ওই টাস্কটা আমাদের অনেক কাজে আসবে। আর যখনই হানজান চেক করে, ওইটা একটা রেড অ্যালার্ট মিশন ছিল। ডিপ ব্লু সিটির আশেপাশে অনেকগুলো জাগ মনস্টার ঘুরতেছে, তো এই জাগ মনস্টার গুলোকে মারার জন্য ডিপ ব্লু সিটির টিমকে যেতে হবে। আর যেহেতু এটা একটা রেড অ্যালার্ট মিশন, এর রেওয়ার্ড স্বরূপ আপনাকে ওয়ান থাউজেন্ড পয়েন্ট দেওয়া হবে, কিন্তু আপনাদেরকে অনেক কেয়ারফুল থাকতে হবে, কারণ এখানে থার্ড লেভেলের মনস্টারও থাকতে পারে, আর এটা সবগুলো গার্ডিয়ান টিমের জন্য খোলা, কারোর জন্য কোনো রেস্ট্রিকশন নাই। হানজান বলতেছিল, কি এখানে থার্ড লেভেলের মনস্টার থাকবে? তাহলে তো এই মিশনটা অনেক ভয়ঙ্কর হতে চলেছে, আমি কি এই মিশনটা নেবো নাকি নেবো না? কারণ এই মিশনটা নিলে আমার টিম অনেক বড় একটা বিপদের মধ্যে পড়ে যাবে। তারপর হানজান বলতেছিল, আচ্ছা ঠিক আছে, তোমরা আমার সাথে জিয়াসা রোডের মধ্যে দেখা করো, আমরা ওইখানেই বসে ডিসাইড করবো যে এই মিশনটা নেওয়া যাবে কি যাবে না। তারপর হানজান বলতেছিল, জিয়া তাড়াতাড়ি চলো, একটা নতুন মিশন এসেছে, আমরা যদি এই মিশনটা করতে পারি তাহলে নিশ্চয়ই আমাদের র্যাঙ্ক অনেক উপরে চলে আসবে। মাস্টার লি বলতেছিল, তোমরা শুধু নিজেদের খেয়াল রাখিও, তোমাদের নিজের বডির উপরে বেশি এফোর্ট লাগানোর কোনো দরকার নেই। আর ওদের যাওয়ার পর মাস্টার লি বলতেছিল, এই জাগ মনস্টার গুলো অনেক ভয়ঙ্কর হতে পারে। বাটলার বলতেছিল, মাস্টার মিসলিং এর দেখা আমরা পেয়েছি, কিন্তু উনি আপনার কাছে আসতে মানা করতেছে, তো এখন আপনিই বলুন আমি কি করব। মাস্টার লি বলতেছিল, আচ্ছা তুমি আমাকে এটা বলো এখন কোথায় আছে? বাটলার বলতেছিল, মাস্টার ও ক্যাঙ্গাই সিটির মধ্যে আছে। তারপর আমরা জিএসসি রোডের সিন দেখতে পাই, ওইখানে বাইশুয়াং আর ইফ্যাং হানজানের জন্য অপেক্ষা করতেছিল। কিছুক্ষণ পর আমরা দেখতে পাই হানজান ওইখানে চলে এসেছে। ওইখানে আসার পর বাইশুয়াং বলতেছিল, ক্যাপ্টেন আপনি কি ডিসাইড করেছেন যে আমরা এই মিশনটা করবো নাকি করবো না? হানজান বলতেছিল, বাইশুয়াং তোমার কেন মনে হয় যে এই মিশনটা করা একদমই উচিত হবে না? বাকি সবার পয়েন্টের থেকে এগিয়ে যাওয়ার এটা অনেক ভালো একটা সুযোগ, আর আমার মনে হয় না যে এরপরে এর থেকে ভালো কোনো টাস্ক আসবে। বাইশুয়াং বলতেছিল, কিন্তু ক্যাপ্টেন এই মনস্টার গুলো নর্মাল কোনো জাগ মনস্টার নয়, এগুলো মিউটেন্ট জাগ মনস্টার। হ্যাঁ আমি মানতেছি যে ওগুলো এক জায়গার মধ্যে আছে আর ওদের নাম্বারও অনেক কম, কিন্তু তবুও আমাদের কাছে কোনো চান্সই নেই ওদের সাথে জেতার। তো এই ধরনের ফাইট করে আমাদের লাভটাই কি হবে যেখানে আমাদের জেতার কোনো চান্সই নাই? হানজান বলতেছিল, বাইশুয়াং তুমি কি জানো রেড অ্যালার্টের মানেটা কি? বাইশুয়াং বলতেছিল, না আমি জানি না রেড অ্যালার্টের মানেটা কি। হানজান বলতেছিল, এটার ক্লিয়ার মানে এটাই যে আমরা যদি এই মনস্টার গুলোকে এখনই না মারি তাহলে এই মনস্টার গুলো বড় হওয়ার পরে নিশ্চয়ই ডিপ ব্লু সিটিকে ধ্বংস করে ফেলবে। আমরা একটা গার্ডিয়ান টিম, প্রথম থেকে আমাদের উদ্দেশ্য পয়েন্টের জন্য ফাইট করা ছিল না, আমরা ফাইট করতেছি হিউম্যানিটিকে প্রোটেক্ট করার জন্য, আমরা ফাইট করতেছি হিউম্যানিটিকে প্রোটেক্ট করার জন্য। আর যখন কথা উঠেছে হিউম্যানিটির, তো আমরা এটা দেখতে পারি না যে আমাদের শত্রুরা পাওয়ারফুল নাকি দুর্বল, তো এই জন্য ফাইট তো আমাদেরকে করতেই হবে। ই ফ্যান বলতেছিল, ক্যাপ্টেন তুমি ফার্স্ট ডিস্ট্রিক্টে যাওয়ার যোগ্য, তুমি একদম ঠিক কথাই বলতেছো, এতে কি যায় আসে যে ওরা দুর্বল নাকি পাওয়ারফুল, ফাইট তো আমাদেরকে করতেই হবে।
বাইশুয়াং বলতেছিল, আচ্ছা ঠিক আছে, তাহলে আমিও তৈরি, তাহলে আমি এই মিশনটা অ্যাকসেপ্ট করতেছি, কারণ এটা আমারও মিশন, যাতে আমাদের টিম এত কাছে এসে ফেল না হয়। আর আমাদের টিম জিরো ফাইভ সেভেন এর এগিয়ে যাওয়ার একমাত্র রাস্তা এটাই। ওইখানে আমরা দেখতে পাই একটা গার্ডিয়ান টিমকে, যারা মিশনের লোকেশনে চলে এসেছে। ওদের মধ্যে একটা লোক বলছিল, এটাই হচ্ছে ওই জায়গাটা যেখানে মিউটেন্ট বিস্ট গুলো আছে, আর এই জায়গাটাকে বলে দি ব্ল্যাক ওয়েল। আর তোমরা নর্মালি এটাও বলতে পারো ব্ল্যাক ওয়েল এমন একটা জায়গা যেখানে বাইরের কোনো রুলসই কাজ করে না। এই জায়গাটা নিজেকে বাইরের ওয়ার্ল্ড থেকে একদমই আলাদা করে রেখেছে। আর অন্যভাবে বললে এই নিজে নিজেই আলাদা একটা রিয়েলাম। এর আশেপাশে যদি কোনো জিনিস চলে আসে আর ওর মধ্যে যদি একটু লাইফ বাকি থাকে, তাহলে ওই জিনিসটাকে ও নিজের মধ্যে ঢুকিয়ে নেবে, আর ভেতরে যাওয়ার পরে ওই জিনিসটাকে পুরোপুরিভাবে অ্যাবজর্ব করে ফেলবে, আর ওই জিনিসটা পুরোপুরিভাবে ধ্বংস হয়ে যাবে। সাথে থাকা লোকটা বলতেছিল সাথে থাকা লোকটা বলতেছিল ক্যাপ্টেন, হায়ার আপসরা আমাদেরকে এখানে পাঠিয়েছে মিউটেন্ট বিস্টের সাথে ফাইট করার জন্য, কিন্তু তবু এই মিশনটা সবার জন্য ওপেন করে দেওয়া হয়েছে। তো হায়ার আপসরা কি আমাদের উপরে একটু বিশ্বাস করতে পারে না যে আমরা এই কাজটা করতে পারবো, নাকি এই মিশনটা এতটাই ভয়ঙ্কর যেটা শুধুমাত্র আমাদের জন্য করাটা একেবারে ইম্পসিবল হবে? ক্যাপ্টেন বলতেছিল, ওই মিউটেন্ট বিস্টগুলো অনেক পাওয়ারফুল হয়, আর আমি শুনেছি যতটা আন্দাজ করা হয়েছে ওই মিউটেন্ট বিস্টগুলো তার থেকেও বেশি আছে, আর ওদের মধ্যে কিছু মনস্টার তো আগুনও লাগাতে পারে। তো এই জন্য ভেতরে যাওয়ার পরও আমাদেরকে অনেক কেয়ারফুল থাকতে হবে। আর বাকি সব লোকেদেরকেও এই মিশনটা কেন দেওয়া হয়েছে এই ব্যাপারে আমিও কিছু জানি না, কিন্তু আমার বিশ্বাস আছে আমরা সবাই অনেক পাওয়ারফুল আর আমরা অবশ্যই এই মিশনটা করতে পারবো। অন্য লোকটা বলতেছিল, ক্যাপ্টেন আপনি একদম ঠিক কথাই বলতেছেন, আমরা অবশ্যই এই কাজটা করতে পারবো। ক্যাপ্টেন বলতেছিল, আমরা যদি এখন আগেই চলে এসেছি তখন এত তাড়াতাড়ি রিয়াক্ট করার কোনো দরকার নেই। প্রথমে আমরা দুই একটা টিমকে যাইতে দিব আর চেক করব যে ভেতরের মনস্টারগুলো কতটা পাওয়ারফুল, আর যদি একটা টিম মরেও যায় তাহলেও বড় কোনো সমস্যা হবে না। আর ক্যাপ্টেন যখন চেক করে ওইখানে হানজেনের টিম চলে এসেছে। হানজেন বলতেছিল, তো এইটাই হচ্ছে দি ব্ল্যাক ওয়েল, আর এটার ভেতরে ওই মিউটেন্ট বিস্ট গুলো আছে, তো এই জন্য সবাই অনেক কেয়ারফুল থাকবে, কারণ আমরা যদি একটু অন্যমনস্ক হই তাহলে আমাদের অনেক বড় বিপদ হতে পারে। বাই সুয়াং বলতেছিল, তোমরা সবাই কি রেডি আছো? আর আমার একটা কথা ভালো করে শোনো, আমরা যদি একবার ভেতরের দিকে যাই তাহলে বাইরে আসার কিন্তু কোনো রাস্তা নাই। প্রথমে আমাদেরকে ওই সব মিউটেন্ট বিস্টকে মারতে হবে, তারপরে আমরা বাইরে বেরোতে পারবো। ই ফ্যান বলতেছিল, আমার কোনো যায় আসে না, কারণ এই জিনিসটার আমার কারণ এই জিনিসটার কোনো প্রভাবে আমার উপরে পড়বে না, আর আমিও দেখবো যে এই মনস্টারগুলো আমাকে কতটা ব্যথা দিতে পারে। হানজান বলতেছিল, তোমাদের কাউকে টেনশন করতে হবে না, আমি তোমাদের সবাইকে সেভ করবো, বাস শুধুমাত্র তোমাদেরকে একটু কেয়ারফুল থাকতে হবে, আর আমরা এই মিউটেন্ট বিস্ট গুলোকে মেরে এই মিশনটা কমপ্লিট করে ফেলবো। আর এটা বলার সাথে সাথে ওরা সবাই ব্ল্যাক ওয়েলের মধ্যে এন্টার করে। যখনই ওরা ভেতরে চলে আসে ওরা ধ্বংস হয়ে যাওয়া একটা জায়গা দেখতে পায়। হানজান বলতেছিল, এখানে যতগুলো মিউটেন্ট বিস্ট আছে সবগুলো লুকিয়ে আছে, তো তোমরা সবাই কেয়ারফুল থাকবে, ওরা নিশ্চয়ই আমাদের উপরে স্নেক অ্যাটাক করবে। জিয়া বলতেছিল, হানজান তুমি একদম ঠিক বলতেছো, আমারও এটা ফিল হচ্ছে যে কেউ আমাদের দিকে কন্টিনিউয়াসলি নজর রাখতেছে, যদিও আমরা ওকে দেখতে পাচ্তেছি না, কিন্তু ওরা আমাদেরকে ঠিকই দেখতে পাচ্ছে। কিন্তু হঠাৎ করে জিয়া ভয় পেয়ে যায়। জিয়া বলতেছিল, হানজান তুমি কি শুনলে? এখানে হঠাৎ একটা অদ্ভুত আওয়াজ আসলো, আর এমনটা মনে হচ্ছে কেউ আমাদের বডির ভেতর থেকে লাইফ ফোর্স টানতেছে। বাইশুয়াং বলতেছিল, জিয়া তুমি একদম ঠিক কথাই বলেছো, এই ব্ল্যাক ওয়েল একদম অদ্ভুত একটা জায়গা, আর ভিতরে ঢোকার সাথে সাথে আমাদের এনার্জি ধীরে ধীরে শেষ হয়ে যাওয়া শুরু করেছে, আর একটা এমন সময় চলে আসবে যখন আমরা এনার্জি কম হওয়ার কারণেই মারা যাব। তো এই জন্য আমাদের এই মিশনটা যত তাড়াতাড়ি সম্ভব কমপ্লিট করতে হবে, কারণ আমরা যত দেরি করব আমাদের হেরে যাওয়ার চান্স তত বেড়ে যাবে। ইফেন বলেছিল, এখানে আসার আগে আমি এটা খোঁজ নিয়েছি, আমাদের কাছে শুধুমাত্র আধা ঘন্টা সময় আছে এই ব্ল্যাক ওয়েল থেকে বাইরে বেরোনোর জন্য, আর এই সময়ের মধ্যেই যদি আমরা মনস্টারদেরকে মেরে বাইরে না বেরোই তাহলে আমরা নিশ্চয়ই মারা যাব। এইখানে যতগুলো নতুন জন্ম নেওয়া মিউটেন্ট বিস্ট আছে আমরা সবাই ওদের খাবার হয়ে যাব। আর তাছাড়াও এই টাস্কটা দেখতে অনেক ইজি মনে হচ্ছে, শুধুমাত্র আমাদেরকে একটা ব্ল্যাক স্পেয়ার ভাঙতে হবে আর তারপর আমাদের কাজ হয়ে যাবে।
বাইশুয়াং বলতেছিল, ই ফ্যান তুমি কি ওই ব্ল্যাক স্পিয়ারটার কথা বলতেছো যেটা আমাদের সামনে আছে? ই ফ্যান বলতেছিল, হ্যাঁ আমি ওইটারই কথা বলতেছি, আর ওইটাই এখানে থাকা সবগুলো এনার্জি অ্যাবজর্ব করতেছে, আর আমরা যদি ওই ব্ল্যাক স্পিয়ারটাকে ভেঙে ফেলি তাহলে আমাদের এই মিশনটা কমপ্লিট হয়ে যাবে। তারপর হানজান বলতেছিল, কিন্তু তোমাদের কি মনে হয় না যে এই মিশনটা দেখতে অনেক সহজ মনে হচ্ছে? এই ব্ল্যাক স্পিয়ারটা তো আমাদের সামনেই আছে, আর আমাদেরকে এটাকে খুঁজতেও হলো না, তো এটাকে ভাঙাটা আবার কত বড় ব্যাপার হবে। কিন্তু হঠাৎ করে আমরা দেখতে পাই ওইখানকার মাটির ভেতরে ওদের পা ঢুকে যাচ্ছিল। হানজান বলতেছিল, তোমরা সবাই কেয়ারফুল থাকবে, কারণ আমাদের একটা ভুল আর আমরা সবাই মারা যাবো। এই মিশনটা যতটা ইজি মনে হয়েছিল এই মিশনটা অতটাও ইজি নয়। ওইখানে আমরা দেখতে পাই বাইশুয়ানের অর্ধেক বডি মাটির নিচে চলে গেছে। বাইশুয়াং বলেছিল, আমার মনে হয় আমার ভুল হয়ে গেছে, আর আমি মনে হয় এখান থেকে বেরোতে পারবো না। কিন্তু তখনই আমরা দেখতে পাই ই ফেং বাইশুয়ানের হাতটা ধরে ফেলে। হানজান বলেছিল, ই ফেং তুমি ভালো করে ধরে রাখো, আমিও তোমাকে সাহায্য করার জন্য আসতেছি। কিন্তু তখনই আমরা দেখতে পাই হানজানের সামনে অনেক বড় একটা দেওয়াল চলে আসে। হানজান বলেছিল, এইটা এখানে থাকা মিউটেন্ট বিস্ট গুলো সেকেন্ড এবিলিটি, আর এইটার নাম হলো লাইফ গ্রান্টিং এবিলিটি। জিয়া বলতেছিল, কি লাইফ গ্রান্টিং এবিলিটি? তারপর হানজান বলেছিল, এটা না শুধু এখানে থাকা লোকেদের লাইফ ফোর্স অ্যাবজর্ব করতে পারে, এটা এখানে থাকা যে কোনো জিনিসকে লাইফও দিতে পারে, না শুধু মানুষ, এমনকি ওয়েপেন্স, টুলস অথবা মাটিকেও। জিয়া বলতেছিল, আচ্ছা যদি এই ব্যাপার হয় তাহলে আমাদেরকে একসাথে থাকা এই ওয়ালটাকে ভাঙতে হবে। হানজান চলো একসাথে মিলে এই ওয়ালটাকে ভেঙে ফেলি। আর এটা বলে জিয়া ওর ওয়েপেন ফর্মের মধ্যে ট্রান্সফর্ম হয়ে যায়। হানজান বলেছিল, তাহলে জিয়া আমিও রেডি আছি, আমার পুরো বিশ্বাস আছে যে আমরা এই মিশনটাকে কমপ্লিট করে বাইরে বেরোতে পারবো। আর এই কথাটা বলার সাথে সাথে হানজান ওই ওয়ালের উপরে অ্যাটাক করা শুরু করে দেয়। কিন্তু হানজানের এতগুলো অ্যাটাক করার পরেও ওই ওয়ালটার কিছুই হয় না। হানজান বলেছিল, আমার এত অ্যাটাক করার পরেও কিছু হচ্ছে না, আমি যত অ্যাটাক করতেছি না কেন এটা কিছুক্ষণের মধ্যে ঠিক হয়ে যাচ্ছে, আর আমি বুঝতেও পারতেছি না যে আমি এই ওয়ালটাকে কিভাবে ভাঙবো। কিন্তু তখনই আমরা দেখতে পাই ওইখানে হানজানের আশেপাশে ওই রকম অনেক কয়টা ওয়াল চলে আসে। হানজান বলেছিল, এটা একদমই ভালো হচ্ছে না, আমার মনে হয় ব্ল্যাক স্পিয়ারটা আমাদেরকে এখানে ট্র্যাপ করার চেষ্টা করতেছে। কিন্তু হঠাৎ করে আমরা দেখতে পাই হানজানের পেছনে একটা মিউটেন্ট বিস্ট চলে এসেছে, আর ওই মিউটেন্ট বিস্টটাকে জিয়া দেখে ফেলে। জিয়া বলতেছিল, হানজান কেয়ারফুল থাকিও, তোমার পেছন থেকে একটা মনস্টার আসতেছে। কিন্তু হানজান যখনই পেছনে ঘুরে আর ওই মনস্টারটাকে দেখে ও একেবারেই অবাক হয়ে গেছিল, আর অনেক কষ্ট করে হানজান ওই অ্যাটাকটাকে ডজ করে। আর ওইখানে আমরা দেখতে পাই ওই মিউটেন্ট বিস্টটা ওয়ালের মধ্যে ঢুকে গেছে। হানজান বলেছিল, আর এক মিনিট দাঁড়াও, আমি এখনই যেটা দেখলাম ওনাকে ঠিক দেখলাম নাকি? আমি একদমই বিশ্বাস করতে পারতেছি না যে এই জিনিসটা এখানে থাকতে পারে। জিয়া বলতেছিল, হানজান তুমি কি বলতেছো, আর ওই জিনিসটা কি ছিল? হানজান বলতেছিল, জিয়া তাড়াতাড়ি চলো, আমাদেরকে এখান থেকে তাড়াতাড়ি বাইরে বেরোতে হবে। এই মিশনটা দেখে যতটা ইজি মনে হচ্ছে এটা অতটাও ইজি নয়। তো হানজান কি দেখে এতটা ভয় পেয়েছে আর কেন এখান থেকে পালিয়ে যাচ্ছে আমরা দেখবো পরের এপিসোডে। ভিডিও কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানাবে। ভিডিও ভালো লাগলে ভিডিওকে লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। Thank you.